দেখুন ভাই, ইউটিউবে ইউটিউবে মেন যে জিনিসটা প্রবলেম করে সেটা হচ্ছে ওয়াচ টাইম। ভাই, হাজার সাবস্ক্রাইবারটা করাটা অত কঠিন ব্যাপার হয় না, হয়ে যায়, কিন্তু দেখা যায় হাজার সাবস্ক্রাইবার তো কমপ্লিট হয়ে যায়, কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হতে চায় না। তো আমি এই চ্যানেলে ফর্মুলা ইউজ করেছিলাম, তবে ইউজ ওই ফর্মুলা জানার আগেই আমার প্রায় দু বছর কেটে গেছে এই চ্যানেলটায়। তো আমি আমার মতন ভিডিও আপলোড করে যেতাম, দর্শকদের ঠিক কী ধরনের ভিডিও দেওয়া দর মানে দরকার, দর্শকদের কী ধরনের ভিডিও চাহিদা আছে সেটা আমি অতটা দেখতাম না। নিজের একটা অভিজ্ঞতা থেকে ভিডিও আপলোড করতাম, ইউটিউব রিলেটিভ আপলোড করতাম, অনলাইন ইনকাম রিলেটিভ আপলোড করতাম, ফেসবুক রিলেটিভ আপলোড করতাম। এটা না যে আমি আমার বিষয়ের বাইরে ভিডিও আপলোড করতাম, তা না, আমি বিষয়ের মধ্যেই চ্যানেলে ভিডিও আপলোড করতাম। প্রায় দু বছর এভাবে কেটে যায়। যখন আমি বুঝতে পারলাম যে সাবস্ক্রাইবার আমার তখন কমপ্লিট হয়ে গেছে, ওয়াচ টাইমটা কিছুটা বাকি ছিল, অনেকটাই প্রায় অর্ধেকের ওপরে ওয়াচ টাইম হয়ে গেছিলো, আর অর্ধেকটা হতে অনেক সময় নিচ্ছিল। তো আমি একটু ইউটিউবটাকে ঘেঁটে দেখলাম কেন এত সময় যাচ্ছে এবং এত সময় নিচ্ছে। যখন আমি দেখলাম, যখন বুঝলাম, এবং অনেক বড় বড় ইউটিউবার আমি ভিডিও দেখলাম, অনেক ছোটো ছোটো ইউটিউবারদেরও ভিডিও দেখতে শুরু করলাম, জানার চেষ্টা করলাম শুধু ওয়াচ টাইমটা কীভাবে বাড়ানো যায়। তবে আমি কোনো দিন, আমাকে অনেকজন অনেক রকম অফার করেছে যে বাদ বাকি যে ওয়াচ টাইমটা আছে কিছু টাকা দিন, টাকার অঙ্কটা আমি বলছি না, অনেক অনেক রকম টাকাও ভালো টাকাই চেয়েছে, অনেক আবার কম টাকার মধ্যেও করে দেবে বলেছে যে আপনার ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করে দেবো, আপনার চ্যানেল মনিটাইজেশান হয়ে যাবে, আপনি শুধু আমাকে এই টাকাটা পে করুন, একদিনে বা দুদিনের মধ্যে আপনি, বা কেউ বলছে এক সপ্তাহের মধ্যে, কেউ বলছে পনেরো দিনের মধ্যে, কেউ আবার এক দুদিনের মধ্যেই কমপ্লিট করে দেবে বলছে। তো হয়তো এটা এটাও ঠিক যে প্রথম দিকে আমি একটু ভেবেছিলাম এবং কথাও বলতে শুরু করে দিয়েছিলাম যে আপনারা কী পদ্ধতিতে ওয়াচ টাইমটা আমার পাইয়ে দেবেন। তো সবাই যে পদ্ধতিটা দেখাচ্ছে, পদ্ধতিটা তো জেনুইন, ওয়াচ টাইমটাও জেনুইন হবে, কিন্তু ইউটিউবের তরফ থেকে দেখতে গেলে জেনুইন না। কেন ওই যে দু হাজার সাবস্ক্রাইবারটা যে আমি ফ্রিতে পাবো, মানে টাকা দিয়ে যে কিনবো, বাদ বাকি যে সাবস্ক্রাইবারটা বাকি, সেই ওয়াচ টাইমটা বাকি ছিল যে বাদ বাকিটা, যেটা আমি টাকা দিয়ে কিনবো ভাবছিলাম, বেকার হবে আমি দেখলাম। তো আমি ওই রাস্তা থেকে পরে আমি ধীরে ধীরে সরে এলাম এবং বড় বড় ইউটিউবারদের এবং ছোটোখাটো ইউটিউবারদের সবার ভিডিও দেখতাম। আমি শুধু বড় বড় ইউটিউবার না, এখনও পর্যন্ত আমি অনেক ছোটো ছোটো ইউটিউবার যারা নতুন খালি চ্যানেল খুলেছে, যারা ইউটিউব টিপস রিলেটিভ ভিডিও তৈরি করছে, সকলের ভিডিওই আমি দেখি যখন সময় পাই।
বলতে বলতে একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং বলতে বলতে আরেকজন লাইক করলো, তাকেও আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে কুড়ি জন লাইভে আছে ভাই, কুড়ি জনকেই বলছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ভেঙে দাও। লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ভেঙে দাও। কমেন্ট করে জানাও এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে, এর আগে আমার সঙ্গে লাইভে এসেছে কিনা, আর কার কার ইউটিউব চ্যানেল আছে আর কার কার নেই, কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং আমার আলোচনাটা আপনারা শুনতে চান কিনা কমেন্ট বক্সে জানাবেন। বলতে বলতে আরেকজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। যে কথা বলছিলাম, তো আপনাকে আমি তারপরে কি করলাম, একটা ফর্মুলা সাজাবার চেষ্টা করলাম যে আমি এই ফর্মুলায় ভিডিও আপলোড করব। তো আমি ভিডিও যখন ওয়াচ করতাম, সার্চ করতাম যে ইউটিউব টিপসের উপরে কোন ভিডিওটা সেই মুহূর্তে ভাইরাল চলছে, যেই মুহূর্তে আমি চেক করছিলাম, তো আমি দেখলাম যে একটা ভিডিও খুব ভাইরাল চলছে, যেই আপলোড করছে মিনিমাম চার পাঁচ হাজার, ছোটোখাটো ইউটিউবার হলেও তিন চার হাজার টাকা, তিন চার হাজার ভিউস আসছে। সেটা হচ্ছে সঠিক নিয়মে কিভাবে ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করা যায়। তো আমি অনেক ট্যালি করলাম, অনেক দেখলাম, আরও সার্চ করলাম ইউটিউব, গুগলে, ফেসবুকে, আর যেসব জায়গায় সার্চের অপশান আছে সেসব জায়গায় সার্চ করলাম। তো আমি দেখলাম ওই ভিডিওটা খুব সেই মুহূর্তে পপুলার চলছে এবং যেসব মোটামুটি একটা ইউটিউবার যাদের চল্লিশ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আছে, হি রিফাত টিএস বিডি, হ্যাঁ বলো কেমন আছে ভাই রিফাত ভাই, তো তারা অলরেডি কেউ পঞ্চাশ হাজার, কেউ সত্তর হাজার, কেউ এক লাখ ভিউজ পেয়ে গেছে দু তিন দিনের মধ্যে। তো আমি দেখলাম এই ভিডিওটা আপলোড করাটাই আমার পক্ষে মানে ভালো হবে আমার চ্যানেলের পক্ষে। তো আমি দ্রুত ওই ভিডিওটা তৈরি করলাম এবং ভালোভাবে তৈরি করে আমি ভিডিওটাকে তাড়াতাড়ি রেডি করে দু একদিনের মধ্যেই আমি, আপনারা তো জানেন যারা লং ভিডিও তৈরি করে, যে লং ভিডিও যদি অনেক রকম প্রসেস নিয়ে করা হয় তাহলে অনেক সময় লেগে যায় ভিডিওটাকে এডিটিং করতে, ঠিক মতন সাজাতে অনেক সময় লেগে যায়। তো আমি দ্রুত করার চেষ্টা করলাম, যতটা পারলাম সময় দিয়ে আমি কাজটা করে নিলাম। করে যখন আমি ভিডিওটা আপলোড করলাম দু একদিন দু একদিনের মধ্যে হয়তো সত্তর আশিটা ভিউস এলো। আমার মনটা খারাপ হয়ে গেল, ভাই এত প্রসেস করে, এত সার্চ করে, এত কিছু করার পরও ভিডিওর মধ্যে ভিউস এলো না, মাত্র পঞ্চাশ ষাটটা ভিউস এলো, মনটা খারাপ হয়ে গেল। দুদিন পর হঠাৎ, আলহামদুলিল্লাহ ভালো ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো দুদিন পর আমাকে একজন বলল, একটা ইউটিউবার আমার পরিচিত, সে আমার থেকে অনেক বেশি সাবস্ক্রাইব, তখন মানে তার দশ হাজার সাবস্ক্রাইবার ছিল, এখন প্রায় তার চল্লিশ পঞ্চাশ হাজারটা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার। সে আমাকে প্রসেসটা বললো যে ভাই চিন্তা করো না, তুমি ভিডিও থাম্বনেলটা চেঞ্জ করে দাও আর একটু ভিডিওটা নিচে নিচে গিয়ে দেখো কোন কোন পদ্ধতিতে তোমার ভিডিওটা ভিউজ এসছে।
ভাই যারা লাইভে আছো ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। যারা আলোচনা শুনতে চাও অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আর এই চ্যানেলে প্রতিদিন রাত দশটার সময় আমি লাইভে আসি এবং সরাসরি চ্যানেল চেক করে থাকি। ভাই আপনি থাম্বনেল বানানো পিএনজি কোথা থেকে ডাউনলোড করেন? পিএনজি বলে একটা অ্যাপস আছে বুঝলে তো, নামটা আমি ভুলে গেলাম, সেই অ্যাপস থেকেও পিএনজি ডাউনলোড করতে পারো। আরও তুমি মনে করলে গুগলে সার্চ করতে পারো, গুগলে সার্চ করলে এরকম অনেক ওয়েবসাইট পেয়ে যাবে পিএনজি ডাউনলোড করা, সেখান থেকেও করতে পারো। আমি আগে গুগল থেকে সার্চ করেই করতাম, যে কোনো যেখান থেকে পেতাম ফ্রি কিনা প্রথমে দেখে নিতাম, ফ্রি লিখতাম আমি, ফ্রি পিএনজি ডাউনলোড লিখতাম, লিখে সার্চ করতাম, আসতো, সেটা লিখে নিতাম। শুধু ওইটা না, আরও অনেক কিছু যেগুলো ভিডিওর মধ্যে লাগাই, থাম্বনেলের মধ্যে লাগালে ভালো লাগে, সেই সবগুলো আমি ডাউনলোড করতাম এবং আমার কাছে কিছু ডাউনলোড করাও আছে। আর এখন আমি ম্যাক্সিমাম অটো থাম্বনেল তৈরি করি, এআই দিয়ে অটো থাম্বনেল তৈরি করে নিই প্রম্পট দিয়ে। সেটা প্রম্পটটা তোমাকে তৈরি করতে হবে কোথা থেকে বলো তো, ওই চ্যাট জিপিটি থেকে প্রম্পটটা তৈরি করে নিতে হবে। তুমি তোমার ভিডিওর কপিরাইট ফ্রি করি তো, আমি কপিরাইট ফ্রি করি, ফ্রিতে যেটা হয়, যেটা কপিরাইট ফ্রি থাকে সেটাতেই করি। তুমি চ্যাট জিপিটিতে যাও, গিয়ে তুমি যে বিষয়ের উপর ভিডিও তৈরি করেছো, যে তুমি যে স্ক্রিপ্টটা লিখেছো আর কি, লেখাটাকে পুরো কপি করে চ্যাট জিপিটিকে দিয়ে শেয়ার করবে না, ওর মধ্যেই তুমি নিচের দিকে একটু লিখে দাও যে এর উপরে আমাকে এই যে ভিডিওর আমি স্ক্রিপ্টটা দিলাম পুরো, এই ভিডিওর স্ক্রিপ্টের ওপরে আমাকে এই ভিডিওর থাম্বনেল দিন, পিএনজি পাঁচ ছটা থাম্বনেল দিন, বা পাঁচ ছটা থাম্বনেলের প্রম্পট দিন, আমি সেই প্রম্পটের মাধ্যমে এআই দিয়ে থাম্বনেল জেনারেট করবো। এরকম লিখলেই তুমি, আমি করি একটা, নামটা ভুলে যাচ্ছি, একটা ওয়েবসাইট আছে, অনেক কটা ওয়েবসাইটই আছে যেগুলো ফ্রিতে হবে, কোনো রকম পয়সা লাগে না, তুমি সেই ওয়েবসাইটের মাধ্যমেই করে নিতে পারো, সার্চ করলেই পেয়ে যাবে। Free free A I thumbnail generator এইভাবে লিখবে গুগলে, তুমি পেয়ে যাবে। অনেক অ্যাপ্লি অনেক ওয়েবসাইট পেয়ে যাবে, সেখান থেকে তুমি করে নিতে পারো, কোনো রকম কপিরাইট আসবে না। আমার তো এখনও পর্যন্ত আসেও না, মনে হচ্ছে না যে আসবে, কেন কোনো রকম প্রবলেম তো হচ্ছে না। তার মধ্যে তোমার ফটো, তোমাকে ফটো দিতে বলবে, তুমি তোমার ফটো দিয়ে দেবে। তুমি একটা কাজ করো না, তুমি রাতেবেলার দিকে না আমাকে একবার মনে করে দিও, যদি রাতেবেলা লাইভে আসো, দশটার পরে লাইভে আসি, আর এস আর এইচ বাংলাতে সাড়ে নটার পর লাইভে আসি, তুমি একবার এসে আমার সঙ্গে তখন বলো, আমি আর একটা যে মোবাইল আছে ওখান থেকে তোমাকে দেখাতে পারবো।
এই এই লাইভ ভিডিওর মধ্যে যে থাম্বনেলটা দেখছো না, এটা আমার অ্যাকচুয়ালি ওই এআই দিয়ে জেনারেট করা। এটা আমি কোনো রকম পিএনজি ফিএনজি আমাকে দিতে হয় না, শুধু যে ফটোটা আমার আছে ওই ফটোটা আমি শুধু অ্যাড করেছিলাম। ওই ফটোটা আমাকে দিতে বলেছিল যে একটা ফটো দিতে, তো আমি একটা ফটো আমার ফটো দিয়েছিলাম, ওর সঙ্গে ওরা অ্যাটাচ করে অটোমেটিক এআই এর মাধ্যমেই আমাকে থাম্বনেলটা জেনারেট করে দিয়েছে। ওর মধ্যে কোনো পিএনজি নেই, আমি জানি না এআই কীভাবে করে, ওটা তো আমি তো জানি না, তো এআই আমাকে ওইটা করে দিয়েছে। ভাই একজন লাইভে আছো, কে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও ভাই। যারা এখনও ভিডিওটাকে লাইক করনি, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। কজন আছে বুঝতে পারছেন, এখানে একজনই মাত্র শো করছে, কিন্তু অনেক সময় অনেকজন থাকে আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য শো করে না। এক টিকিটটা কি?
হুম, হয়ে গেছে তো।
হ্যাঁ, পেঁয়াজ নেবে না?
পেঁয়াজ আছে।